ওরে টান এক, ওয়াও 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 ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো নতুন একটা বড়শিতে মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে ওই যে এখানে একজন মাছ মারতেছে, চলুন দেখা যাক কি মাছ পাই। এটা কি মাছ? তেলাপিয়া মাছ টিপাইতেছে।
চলে
আপনারা যারা বসে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখি কয়টা মাছ পাইছে, দেখি কি কি মাছ পাইছে এই জায়গায়। তেলাপিয়া দুইটাই না,
হুম
দেখা যাক। টিপাইতেছে। এই পুরো পুকুরে কলমি শাক হইছে, এই যে কলমি ফুল। এই কলমি ফুল আপনারা কারা কারা চিনেন আগে থেকে সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। টিপাইতেছে কিন্তু গিলতে টান দেয় না ধরে, মিস না।
হুম
আদার কি কি আদার দিয়ে মারতেছেন ভাই?
আটা।
আটা।
হুম না জালি আটা।
আটার ভিতর কিছু দেন দেন নাই না?
এই কি কই তুমি কি বেলা তিরিশ টাকা আছে ভিতরে?
কে তিরিশটা নাকি একশো টাকাটা নোট ছিল, একশো টাকাটা নোট।
হ্যাঁ পিছাও
হ্যাঁ
দেখতে পারেন এখানে টিপাচ্ছে। ওয়াও, উঠছে উঠছে একটা
এই তিরিশ টাকা দেখতেছি।
সুন্দর
কিরা রে ডা
দেশাল তেলাপিয়া।
কিরা রে?
আমাকে দা দাও হয়।
তাই চিনতেছি না রে। বাড়ি কোনে? হ্যাঁ তাই সেটা নিয়েছি নিয়েছি বাড়ি কোনে?
আমি তো
না ভিডিও করতেছি নাকি?
হুম আমাদের বাড়ি এসেছে কাদের দিয়ে, যে আবিরের খাওয়াতো ভাই আমি।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ ভিডিও।
দেখা যাক আর পাই কিনা। মাছ আছে ওই জায়গা প্রচুর টিপাইতেছে, গেলে না খালি টানে।
পুঁটি মাছ আছে তো।
ও পুঁটি মাছ, ছোট পুঁটি।
হুম,
দেখা যাক, টিপাইতেছে টিপাইতেছে। ইস।
কি হয়?
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।